টি টোয়েন্টি ফরম্যাটে প্রথমবার শারজাহ স্টেডিয়ামে জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতকে একশো বিরানব্বই রানের লক্ষ্য দিয়ে সফরকারীরা তাদের একশো চৌষট্টি রানেই আটকে দিয়েছে। সাতাশ রানের এই জয়ে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজে লিড নিল লিটন দাসের নেতৃত্বাধীন টাইগাররা। যদিও শেষ দিকে রান কম হওয়ায় আক্ষেপ ঝরেছে বাংলাদেশ অধিনায়কের কণ্ঠে। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লিটন কুমার দাস বলেছেন, উইকেটটা ব্যাটিংয়ের জন্য বেশ ভালোই মনে হয়েছে, তবে আমাদের ভালোভাবে শেষ করতে হতো। শেষ তিন উইকেটে আমরা তেমন রান তুলতে পারিনি। জয়ের আগে অবশ্য আমিরাত তাদের ঠিক কক্ষপথেই ছিল। সেই সময় কিছুটা হলেও উদ্বেগে পড়তে হয়েছে লিটনকে, যার জন্য আমিরাতের ব্যাটারদের কৃতিত্ব দিয়ে লিটন বলেন, বোলারদের আমি চিনি, তারা যে কোনো সময় ম্যাচে ফিরতে পারে। তবে একই সঙ্গে স্বীকার করতেই হবে যে আমিরাতের ব্যাটাররা সত্যিই ভালো খেলেছে, বিশেষ করে মাঝের ওভারগুলোতে যেভাবে ব্যাট করেছে তার জন্য কৃতিত্ব তাদেরই প্রাপ্য। বাংলাদেশ আমিরাতের প্রথম টি টোয়েন্টিতে গ্যালারিতে দর্শকদের উপস্থিতি খুব বেশি না হলেও টাইগারদের পক্ষে আওয়াজটা ছিল উল্লেখযোগ্য। এ নিয়ে লিটন কুমার দাস বলেন, আমরা যেখানেই খেলি না কেন আমাদের সমর্থকেরা আসে এবং খেলা উপভোগ করে, তাদের এই সমর্থনও সত্যিই অসাধারণ। প্রসঙ্গত, এর আগে শারজাহতে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেললেও জয় পায়নি বাংলাদেশ। সেই খরা ঘুচেছে গতকাল। আগে ব্যাট করতে নেমে পারভেজ হোসেন ইমন টাইগারদের হয়ে টি টোয়েন্টির দ্রুততম সেঞ্চুরি করেন। Tamim Iqbal এর পর এই ফরম্যাটটিতে তিনি দেশের দ্বিতীয় সেঞ্চুরিয়ান, যাতে ভর করে বাংলাদেশ প্রথম ইনিংসে একশো একানব্বই রান তোলে। লক্ষ্য তাড়ায় ওয়াসিমের চুয়ান্ন, আসিফ খানের বিয়াল্লিশ ও রাহুল চোপড়ার পঁয়ত্রিশ রানের পর আমিরাতের ইনিংস থামে একশো চৌষট্টি রানে। টাইগারদের পক্ষে হাসান মাহমুদ সর্বোচ্চ তিনটি এবং তানজিম সাকিব, শেখ মেহেদী ও মোস্তাফিজুর রহমান দুইটি করে Wicket শিকার করেছেন।